আমি ঢুকছি একটা নার্সারিতে, সেই নার্সারির গেট থেকে কিভাবে সাজানো আছে একবার একটু দেখিয়ে নিচ্ছি, তারপরে আপনাদের পুরোটা আমি ঘুরিয়ে দেখাবো এবং যতটা পারি দাম বলে দেওয়ার আমি দাম বলে দেব। এখানে প্রচুর কাস্টমার আছে, দেখা যাক কি ধরনের ভ্যারাইটি পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি চলে এসেছি কল্যাণীতে শ্রীগুরু নার্সারিতে। এই নার্সারির মালিক যিনি, তিনি একটু ব্যস্ত আছে, আমি কথা বলে নেব ওনার সাথে এবং ফোন নাম্বার আপনাদের দিয়ে দেব। আপাতত আপনারা চলুন দেখি যে এখানে কি গাছ আছে। আমি মূলত সিজন ফ্লাওয়ারের জন্যেই এসেছি, খুঁজে বেড়াচ্ছি কোথায় কোথায় কী ধরনের সিজন ফ্লাওয়ার আছে আমার দর্শক বন্ধুদের দেখাবো বলে। তো এখানটায় আপনারা চলুন দেখতে থাকুন কি কি পাওয়া যায়। আমি তো দেখছি প্রচুর চারা আছে, দেখতে পাচ্ছি, আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। এখানে আছে এগুলো ক্যাপসিকাম, তাই না?
হ্যাঁ, এগুলি হচ্ছে capsicum।
Red, yellow, green capsicum. আর এইগুলো কি আছে?
এটা আছে আপনার হাইব্রিড টমেটো আছে, আর ওটা আছে মুক্তকেশী বেগুন।
হাইব্রিড টমেটো। কোনটা? এইটা মুক্তকেশী বেগুন, খুব বড় হয় না?
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার চেরি টমেটো।
Cherry tomato.
আর এখানে আছে আপনার ডায়ান্থাস।
ডায়ান্থাস একদম ছোট ছোট, মানে একদম থাম পটে যেগুলো হয় আর কি, এখান থেকে 4 ইঞ্চি পটে লাগাতে হবে।
হুম,
আর ওইটা কি আছে লেখাগুলো?
এটা আপনার হেলিকেসাম।
হেলিকেশাম, ওটা গ্যাজিনিয়া, হ্যাঁ
তারপর আছে গ্যাজিনিয়া। তারপর আছে আপনার ওই পাশে আছে টোরেনিয়া।
টোরিনিয়া। এই তো দাম লেখা আছে 5 টাকা করেই, তাই তো এগুলো?
হ্যাঁ, কম বেশি আমাদের দাম দেওয়া আছে।
হ্যাঁ, 5 টাকা কোনোটা 6 টাকা, যিনি মানে চারা অনুযায়ী দাম। আর এটা মনে হচ্ছে, এটা কি জিরেনিয়াম?
জেরেনিয়াম,
আচ্ছা, পাতা দেখে বোঝা যাচ্ছে জিরেনিয়াম। কি কালার হবে এগুলো? মানে হ্যাঁ, আপনার ওখানে যে যে কালার দেখা যাচ্ছে সেই কালারগুলো পাওয়া যাবে তো?
এগুলি আপনার মিক্স করা থাকে কালারগুলো। হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা, এছাড়া এটা তো ইনকা গাঁদা, প্রচুর সব রকম মোটামুটি আছে কিন্তু এখানটা চারা, একদম ছোট চারা এইগুলো, আর বড় চারাও আছে, আমি দেখাবো। এটা স্টকের, এটা হলিহক, তাই তো?
হ্যাঁ,
হলিহক। আর এটা ইনকা গাঁদা। মোটামুটি এগুলো সব 5 টাকা রেঞ্জের আছে। এটা তো বড় ইনকা গাঁদা যেটা আর কি। আর ওই দিকেরটা কি আছে?
এটা আছে ডালিয়া আপনার।
ডালিয়া।
আর এদিকেও আছে, ওটা দেখালাম, ওটা হলুদ মানে গোল্ডেন যে ইনকাটা। আর এটা হচ্ছে কমলা।
আপনার গোল্ড কয়েন, এইগুলো আপনার গোল্ড কয়েন আছে, আর এগুলি ইনকা ইনকা আছে।
কোনটা গোল্ড কয়েন? এটা গোল্ড কয়েন, হ্যাঁ। আর এইটা হচ্ছে সেই, এটাও গোল্ড কয়েন, মানে তিনটে কালারের।
হুম। হ্যাঁ, ইনকা হয়েছে দুটো দুটো কালারের আছে, আর গোল্ড কয়েন আছে দুটো কালারের আছে।
আর গোল্ড কয়েন দুটো কালারের। আর এদিকে কি আছে?
এখানে আছে পিটুনিয়াগুলো।
পিটুনিয়া, এগুলো কিন্তু সব 5 টাকা, একদম ছোট থামপটে। সব কিছুই গাছ মোটামুটি রেখেছেন, তাই তো? এটা কি আছে বুঝতে পারছি না।
হ্যাঁ, এটা আছে আপনার ওই গ্লাক্সোনিয়া।
গ্ল্যাক্সোনিয়া, গ্ল্যাক্সোনিয়া। ওইটা
এগুলি আছে অস্টিস ব্লু।
কি?
অস্টিস, হ্যাঁ, ব্লু হয়, সাদা হয়।
অস্টিস, ব্লু কালারের হয়। ও,
আর ওগুলি আছে আপনার ক্লাইন্থাস।
ওই যে বড় যেগুলো, ওগুলো ক্লায়েন্থাস।
হুম।
আচ্ছা, এবার দেখাবো একটু বড় সাইজের। ওখানে কিন্তু আরো বীজ বোনা হয়েছে। কতদিনের চারা তাও ওগুলো? ওই পেছনে যেগুলো দেখা যাচ্ছে
এগুলো আপনার এখন ওই 10 দিন হয়ে গেছে।
10 দিনে। এবার থামপটে কি দেওয়ার সময় হয়ে এসছে?
হ্যাঁ,
হ্যাঁ, মোটামুটি একটু বড় হয়েছে। ওদিকে প্রচুর কিন্তু চারা আছে আরো। মোটামুটি কত ধরনের ভ্যারাইটি আছে এখানে সিজনাল ফুলের?
আমাদের মনে করেন অনেকগুলি, যেমন ধরেন 30টা, 30 থেকে 32টা, আরও বেশি হবে।
আচ্ছা, মানে কল্যাণীতে এলে কাউকে ফিরে যেতে হবে না শীতের চারা কেনার জন্য যদি কেউ আসেন। তো আপনাদের অ্যাড্রেসটা কি আছে এখানে?
এখানে 2 নম্বর বাজার।
2 নম্বর বাজারে, তাই তো?
হ্যাঁ, 2 নম্বর বাজার, বাজারের পাশেই আছে নার্সারি।
মানে কল্যাণী স্টেশন থেকে 2 নম্বর বাজার বললে টোটো আছে, অটো আছে, সব এখানটা একদম ইয়ে নার্সারির সামনেই এসে পৌঁছে দেবে।
হুম। হ্যাঁ,
ওদিকটা যাই তাহলে। একদম যে ছোট এগুলো গোলাপ, মিনিয়েচার গোলাপ, এইখানটা পুরোটাই আর কি বিভিন্ন কালারের, বেশিরভাগ রানীটাই দেখা যাচ্ছে, ডিপ রানী, হালকা রানী, মিনিয়েচার গোলাপ। এই প্যাকেটগুলো কত করে বলতে পারবেন?
এগুলো আপনার 100 টাকা রাখছি, বড় প্যাকেটগুলো, ছোটো প্যাকেটগুলো 80 টাকা।
আচ্ছা, আর এখানে তো বড় আছে, এটা একটা
কলা ফুল, হ্যাঁ, কলাপতি ফুল।
কলাবতী। আর আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দাদা তো বলে দিলেন বড় প্যাকেট 100, ছোট প্যাকেট 80। এখানে কি
আর পিছনে কিছু প্যাকেটও আছে 60 টাকা করে।
কোথায়, কোন দিকে?
এই যে ওই আপনার ছোটো প্যাকেটে আছে।
ও, এইদিকের এই ছোটোগুলো, এইগুলো তো, এগুলো 60 টাকা করে প্যাকেট। এগুলো কি সব গ্রাফটিংয়ের গাছ?
হ্যাঁ, সবই যাচ্ছে,
মানে 60 টাকা যেগুলো বলছেন এগুলো সবই গ্রাফটিং, তাই তো?
সবই যাচ্ছে।
হ্যাঁ, এই যে গ্রাফটিং দেখা যাচ্ছে। তবে গাছগুলো একটু ছোট, তাই দামটা একটু কম। মোটামুটি রিজনেবল দামে কিন্তু এখানটা পাওয়া যাচ্ছে। আর এগুলো তো এখনকার যেটা বাগান বিলাস ফুল হয়, কিন্তু এখানে ফুল নেই কেন কি জানি। আর এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা, বড় ইয়েতে আছে, 8 ইঞ্চি পটে আছে কিন্তু। চন্দ্রমল্লিকাটা কি দাম?
এগুলো আমাদের 120 টাকা করে দিই।
চন্দ্রমল্লিকা 120। কুড়ি কিন্তু আসছে এবার, মানে বুশি করার জন্য কুড়ি কেটে দেওয়া হয়েছে। বেশ ভালোই বুশি হয়েছে কিন্তু, 8 ইঞ্চি পটে আছে। দাম তো বলে দিলেন। এগুলো হচ্ছে শীতের চারা মোটামুটি দেখাচ্ছি। শীতের চারা ছাড়াও আরও কিন্তু অনেক কিছু আছে যেগুলো সিজনাল আর কি। এই যে বিভিন্ন ধরনের লিলি, এগুলো গরমের সময় ফোটে যেগুলো। এছাড়া লাইন ধরে আছে রঙ্গন, এটা কি আপনাদের সাজানোর জন্যে, তাই তো?
হ্যাঁ
এই যে রঙ্গন। আর ওপাশে কি পিটুনিয়া?
হ্যাঁ, পিটুনিয়া আছে।
পিটুনিয়া আরেকটু বড় ইয়েতে আছে।
না, এটা পিটুনিয়া নেই, এটা হচ্ছে আপনার ওই সেইটাই বলছি, অস্ট্রিচ যেগুলো।
এটা কি? ও, অস্ট্রিচ ব্লু, এটা আরেকটু বড় পটে আছে। এবারে একটু কি দেরি হলো চারা তৈরি হতে?
হ্যাঁ, এই গরম বলে চারা করতে খুবই, হ্যাঁ, খুবই নষ্ট হয়েছে।
গরম বর্ষা, সেই কারণে চারা নষ্ট হয়েছে আপনাদের নাকি?
চারা তো কিছু ক্ষতি হয়েছে।
সব জায়গাতেই দেখছি যে এবছর একটু দেরিতে গাছ হচ্ছে। এখানে কি লেবু এগুলো?
বাতাবি লেবু অল টাইম।
অল টাইম বাতাবি লেবু। আচ্ছা, সব কিছুর দাম বলবো না, কারণ বন্ধুরা আপনারা তাহলে আসবেন না, এসে দেখতে হবে। মোটামুটি সিজনাল ফ্লাওয়ারের দামগুলো আমি বলছি, আর আপনারা একবার এসে ঘুরে দেখে যাবেন। Sreeguru nursery, বেশ বড় নার্সারি আছে, এখানে সব রকমই তো গাছ আমি দেখাচ্ছি, দেখুন। এটা মটরশুঁটি গাছ নাকি? না ক্লাইন্থাস?
না না, ক্যালাইনথাস নয়, ক্যালাইনথাস নয়, এটা হচ্ছে আপনার নীলকণ্ঠ, আর এখানে আছে বকফুল।
ক্লাইন্থাস, হ্যাঁ। ও তাহলে নীলকণ্ঠ, বকফুল, এগুলোর এরকম অবস্থা কেন? রোদে?
হ্যাঁ, এটা নতুন রেকর্ডিং করা হচ্ছে তো তাই।
হ্যাঁ, একটু ঝিমিয়ে আছে আর কি। এটা কি গাছ?
ডালিয়া,
ডালিয়া।
এদিকেও আছে ডালিয়া।
এখানে প্রচুর ডালিয়া আছে। ডালিয়া চারাগুলোর দাম কত?
এগুলো আমরা 20 টাকা করে রেখেছি প্যাকেট আমাদের।
এটা কিন্তু মোটামুটি বড় প্যাকেটেই আছে ধরতে গেলে, 4 ইঞ্চির যে প্যাকেট হয়, এই প্যাকেটে মনে হয় না আর কিছু অসুবিধা হবে। এই প্যাকেটে কিছুদিন রেখে আর কিছুদিন পরেই বড় প্যাকেটে দিয়ে দেওয়া যায়। এগুলো 20 টাকা করে দাম।
ছোট চারা দেখলে ঠিক বোঝা যায় না যে এটা কিসের চারা। আর একদম ভেতরে আছে, একদম বীজ ফেলা আছে, যেখান থেকে আর কি বীজ থেকে চারাটা তৈরি হচ্ছে, ওটা একদম শেডের ভেতর আছে। এটা তো একটা খুব সুন্দর গাছ, আবার কলম বাঁধাও হয়েছে। এটা কি গাছ জানতে হবে। চলে গেলেন দাদা, কাস্টমার এসছে তাই। এটা কি গাছ দাদা?
এটাকে বলে ফ্যান্সিসিয়া, আজকাল পরশু।
তিন তিন কালারের ফুল হয়, ফ্যান্সিসিয়া।
হ্যাঁ, এরপর আর একটা নাম আছে টুডোমান নাকি বলছে।
আচ্ছা, ও মানে এটা বোগেনভেলিয়ারই একটা ইয়ে নয়?
না না, বোগনভেলিয়া নয়। না।
আচ্ছা, আজকাল পরশু, টুডে টুমরো বা ইয়ে নাম শুনেছি, ইয়েস্টারডে। হ্যাঁ সেটাই। এত বড় গাছ হয় এটা?
হুম।
গোড়াটা বেশ মোটা, অনেক কলম করা আছে এখানে দেখতে পাচ্ছি। এগুলো চারাও পেয়ে যাবেন। এছাড়া ফলের গাছ বলতে লেবু গাছ আছে এখানে, বিভিন্ন ধরনের লেবু গাছ আছে, পাতি লেবু শুরু করে মুসম্বি সব কিছু, পেয়ারার চারা দেখিয়ে দিচ্ছি আমি এক ঝলক। যদিও আমি এসছি সিজনাল ফ্লাওয়ারের ভিডিও করব বলে, তবু এক ঝলক একবার দেখিয়ে দিচ্ছি। এখানটায় জামরুল গাছ, এখানে থাই পেয়ারা আছে দেখতে পাচ্ছি, লেবু আছে। ফল গাছের দাম এখনই বলছি না, মোটামুটি সিজনাল ফ্লাওয়ারের তো বলে দিলেন দাদা। এবার আপনারা এখানে এসে কালেক্ট করতে পারেন যদি মনে করেন যে দাম রিজনেবল।
হবে নাকি? ওইটাই ওই জন্যই। গাঁদার চারা।
4 ইঞ্চি পটে। এখানে কিন্তু খুব সুন্দর কালারের অ্যাডেনিয়াম আছে। তবে এবারে কিন্তু দেখছি গাছের দাম কিন্তু একটু বেশি। আমার মনে হয় অনেক চারা নষ্ট হয়ে গেছে, সেই কারণে হয়তো হতে পারে। কারণ যেগুলো আমি কিনেছিলাম 20 টাকায়, সেগুলো এখন দাম বেশি দেখছি।
তো হ্যাঁ, এ দেখুন কি সুন্দর একটা ভেরিগেটেড ইয়ে বাগান বিলাস। এখানে পুরোটা হচ্ছে অ্যাডিনিয়াম। আপনারা চলে আসবেন শ্রীগুরু নার্সারিতে। এখানে এলে দাম যাই হোক দাম করে নিতে হবে, কিন্তু অনেক রকম ভ্যারাইটির গাছ কিন্তু পাবেন। দেখুন এই অ্যাডিনিয়ামের কালারটা কি সুন্দর। অ্যাডিনিয়াম এবার ডরমেন্সিতে চলে যাওয়ার সময় হয়ে এসছে, গাছ দেখে বোঝা যাচ্ছে, কিন্তু এখনও এলে ফুল দেখে গাছ নেওয়া যেতে পারে। শুধু কালারগুলো দেখুন। এখানে একটা সাদা আছে, অফ হোয়াইট, এই কালারটাও বেশ মিষ্টি কালার। আর এখানে আছে প্রচুর টেবিল কামিনী, এই দিকটা পুরো টেবিল কামিনী। আর এখানে কিন্তু বোগেনভেলিয়া, এখানেও আছে অ্যাডেনিয়াম, কি সুন্দর কালার। বিভিন্ন টপিয়ারি করতে গেলে এখানে আছে চায়না বট। আর এখনই তো সময় সিজেনিয়াম কালার ধরে গেছে, ছোট গাছে কিন্তু কালার ধরে গেছে। সিজেনিয়াম, ব্লিডিং হার্ট, তারপরে নীল টগর সবই আছে। ঝাউ গাছ, মাত্র একটা ডালে দেখুন কি সুন্দর ফুলটা। এখানে ওই যে বড় গাছ দেখাচ্ছিলাম, টুডে টুমরো ইয়েস্টারডে, এখানে এই ছোট গাছ। গাছটা কিন্তু দেখতে ভালো, মানে তিনটে কালার হয়। আর গোলাপ গাছ তো দেখালাম, বড় গাছ। এখানে কিন্তু গোলাপের আরো ছোট চারা আছে।
এছাড়া কিন্তু এখানে আরও ইনডোর প্ল্যান্টেরও গাছ আছে, আলাদা জায়গা আছে, সেগুলো আমি দেখাবো সব পার্ট 2 ভিডিও করে। এগুলো কি গাছ দাদা? এগুলো কি গাছ আছে? ডালিয়া। পটিং করছেন আপনি? মাটিগুলো কতদিন আগে তৈরি করেন? এই যে
ভিতরে মাটি থাকে তো,
হ্যাঁ,
কিনে নিয়ে আসে, কিনে নিয়ে আসার পরে ওটাই দেওয়া হয়।
আচ্ছা, মানে অনেক দিন আগে থেকে যে রেডি করে রাখা সেই ব্যাপারটা দরকার হয় না। রাবার প্ল্যান্ট আছে, আমি দেখাচ্ছি কারণ সব ধরনের গাছগুলোই আমি কভার করছি। সব কিছুর দাম বলা যায় না, বলার মতো সময় কারণ নেই, কারণ এই সময় সবাই কিন্তু ব্যস্ত। এইটাই হচ্ছে ওদের টাইম। এখানে একটা ক্যামেলিয়া গাছ দেখতে পাচ্ছি, গাছটার অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়, কিন্তু আরও দেখতে হবে ভেতরে চারা আছে কিনা, কিন্তু আছে ক্যামেলিয়া গাছ। এই যে এখানে আর একটা আছে, এই গাছটা ভালো আছে, কুড়ি আসছে। এর ফুল তো আরেকটু দেরিতে ফুটবে, মানে শীতের শেষ হবে সেই সময় ফুটবে। সুতরাং আমার মনে হয় একটু পরিচর্যা করলে ভালো ফুল হতে পারে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের শীতের চারা আছে, সব চারাগুলো আমি বুঝতে পারছি না, যতটুকু সময় আমাকে দেখাতে পারলেন আমি ওনার সাথে ছিলাম। এখন কিন্তু আপনাদের একটু যারা চিনতে পারবেন ভালো হয়। এই ফুলটা দেখি কিন্তু আমার নামটা মনে থাকে না। আর এগুলো তো পিটুনিয়া, পিটুনিয়ার কালারও আছে, ওই যে নিয়ে যাচ্ছে। এই পটের গাছগুলো শেষ হবে, আবার ভেতরে চারা তৈরি হচ্ছে। এখানটায় আছে স্ট্রবেরি গাছও আছে, পিটুনিয়া, ডালিয়া, মানে যেগুলো আমাদের সাধারণত ঘরে করতেই হয়, করি আমরা সব সময়। বিদেশি ভ্যারাইটি সব কিছু আমরা করি না, কেমন হবে কি হবে না জেনে, কিন্তু পিটুনিয়া, ডায়ান্থাস, ডালিয়া, চন্দ্রমল্লিকা এগুলো তো আমরা সবাই সবসময় করি। এছাড়া আমি দূর থেকে একটু দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আরও অনেক কিছু গাছ আছে। বোগেনভেলিয়া প্রচুর আছে, কিন্তু বোগেনভেলিয়া গাছে এখন ফুল দেখতে পাচ্ছি না, কেন জানি না। এছাড়া ফল গাছ তো দেখালাম, আমড়া হয়ে আছে ওখানে।
একদম গেটের সামনে ঢুকতেই ওখানে আমি বোগেনভিলিয়া দেখতে পেলাম, বড় গাছ। এছাড়া সব ছোট ছোট গাছ আছে। আমরা কলাবতীকে বড্ড মানে সেভাবে আর কি আমরা করি না, কিন্তু কলাবতীর বাহারটা কিন্তু বেশ ভালোই। আমি এই নার্সারির যিনি মালিক আর কি, ওনাকে পেয়ে গেছি। এখন তো এই সময় সবাই খুবই ব্যস্ত, তো সেই জন্যে যতটুকু কথা বলতে পারেন।
100 টাকা বললো।
দাদা, একটু আপনার পরিচয়টা দিন। আমি Green thumb channel থেকে এসেছি। আপনার নাম কি?
আমার নাম মিহির রায়।
আচ্ছা, এখানে অ্যাড্রেসটা
অ্যাড্রেস এটা B8/3 Kalyani Nadia, near মানে 2 নম্বর বাজারের সঙ্গে।
আর phone number?
Phone number 9883052801।
Phone নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। এমনিতে কত বছরের নার্সারি আপনাদের?
এটা অনেক দিনই নার্সারি।
কল্যাণী মানেই তো গাছের জায়গা, জানি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটু দূরত্বে দূরত্বেই আর কি সব মানে প্ল্যান্ট নার্সারি পাওয়া যায়। তো আপনার থেকেই শুরু না আপনার বাবা বা তারও আগের থেকে?
না না, আমার কাকু কাকু থেকে শুরু।
আপনার কাকু। আচ্ছা, এমনিতে এই সিজনে কেমন চলছে?
এখন তো অ্যাকচুয়ালি আমার কল্যাণীতে বেশি সিজন ফ্লাওয়ারটাই বেশি চলে, মরশুম ফুল এটাই বেশি চাহিদা।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো চলছে তাহলে।
হ্যাঁ
আচ্ছা, এমনিতে ওয়েদার তো এবছর খুবই খারাপ ছিল, সেই কারণে একটু দেরিতে দেখছি গাছগুলো খুবই ছোট।
হ্যাঁ, খারাপ, ঠিক, একদমই ঠিক। হুম, দেরিতে বা অন্যান্য বারের তুলনায় চারাগুলো একটু সমস্যা হয়েছে, এটা ঠিকই।
হ্যাঁ, একটু বুঝতে পারছি চারা দেখে যে খুবই ছোট, আর বীজ ফেলা, বীজ থেকে সবে বেরিয়েছে এরকম।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এরকম আছে।
তো আমিও চারা কিনতে এসেছিলাম, কিন্তু দেখছি খুবই ছোট।
হুম।
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ আপনাকে। এখানে একদম অবহেলায় হয়ে আছে কয়েন ফ্লাওয়ার, দেখুন কিছু ভেরিগেটেড পাতাবাহারের গাছ। আর এখানে ঢোকা যায় না, ঘেরা আছে। এখানে কিন্তু সব ধরনের শীতের চারা খুব মানে বীজ থেকে বীজ ফেলা হয়েছে আর কি, বীজ থেকে চারাগুলো বেরিয়েছে। এবার এখান থেকে পটিং করা হবে থাম পটে, কোনোটা হয়তো 4 ইঞ্চি পটে, এভাবে পটিং করা হবে। তবে ফুল থাকলে ফুলের ভিডিও তো পরে করবই, ফুল থাকলে দেখতে ভালো লাগে, কিন্তু যারা চারা থেকে মানে গাছ করতে চাইছে নিজের বাগানে, তাদের জন্য দেখানো আজকে, যাতে আপনারা এই চারাগুলো ছোট বয়স থেকে পেয়ে যান এবং এদের দেখভাল করে বড় করে অবশেষে ফুল ফোটাতে চান। এগুলো এখন পেছন দিকে রাখা হয়েছে। রেন লিলি, সময় শেষ হয়ে এসছে এদের, তবে মূলগুলো তো বাঁচা যাবে, মূলগুলোকে রেখে পরের বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। আমি দেখিয়ে দিলাম তাও। আর এখানে দেখাবো অর্কিড।
কিছু অর্কিড আছে, অর্কিডের গাছ দেখলাম, কিন্তু এখানে ফুল ফোটা আছে, সেই জন্য এগুলো দেখাতে পাচ্ছি। এখানে আরও আছে, প্রচুর চারা কিন্তু তৈরি হচ্ছে, মানে চারা শেষ হবে না। কাস্টমারও সেরকম আছে নেওয়ার জন্যে আর কি, সেই জন্য এত চারা তৈরি হচ্ছে। ওদিকে দেখালাম, আবার এদিকে, এদিক থেকে দেখাই, এগুলো কিন্তু সব শীতের চারা। পুরো এত দূর পর্যন্ত পুরো কিন্তু শীতের চারা দেখানো হচ্ছে। আর এখানে আছে অর্কিড। অর্কিড তো এখন একটু ডরমেন্সিতে থাকবেই। এখানেও কিন্তু প্রচুর চারা আছে, মানে এত ছোট ছোট সবে বেরিয়েছে। প্রত্যেকটা নাম লেখা আছে, নাম দেখে আপনারা কিনতে পারবেন। এত ছোট যে আমি বুঝতে পারছি না, আর একটু অন্ধকারও হয়ে এসছে, যার ফলে নামগুলো পড়া যাচ্ছে না। গ্রাফটি মিক্স প্যান্টাস, এই যে এটা সব মাটিতে মাখামাখি হয়ে গেছে, পড়া যাচ্ছে না নামগুলো। যাই হোক, এখানে কিছু অর্কিড দেখাই, ফুল নেই, এখনো বীজ ছড়ানো হচ্ছে। দাদা কিসের বীজ রোপণ করছেন?
ইনকা গাঁদা।
ইনকা গাঁদা। ইনকা গাঁদা তো অনেক দিন পর্যন্তই চলবে, মানে শেষ হয়ে যাচ্ছে, আবার এখানে বীজ বোনা হচ্ছে। এই রোগুলো পুরো কিন্তু সিজন ফ্লাওয়ার, শীতের চারা। খুব ছোট অবস্থা থেকেই সবাই নিয়ে চলে যাচ্ছে। আমিও কিছু অ্যাস্টারের চারা নেব আর দেখি কি নেওয়া যায়। তাহলে এইভাবে দেখাতে দেখাতে আমি শেষ করছি আজকের ভিডিও। সঙ্গে ছিলেন যারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ওইখানে ওটা রক্ত গাঁদা।
নমস্কার।